Welcome to Cox's Bazar.
কি কাঁকড়া না নিয়ে?
কি লাগবে?
কাঁকড়া কত করে?
কাঁকড়া একশো টাকা, পঞ্চাশ টাকা। হাই এভরিওয়ান, আমরা হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আসলে গুড মর্নিং বেজে গেছে বারোটা, আমরা ঘুম থেকে উঠছি এখন। গিয়েছিলাম শুটকি বাজারে।
হ্যালো আবিবি, welcome to my new blog. আমরা যাব কক্সবাজার পাঁচজন বন্ধু মিলে, আর অনেক এনজয় করবো, অনেক দিন ধরে প্ল্যান। তো আমি এখন আছি শায়েস্তাগঞ্জ রেল স্টেশন। আমরা রেল দিয়ে যাব চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে যাব আমরা কক্সবাজার। তো দেখতে থাকুন আমাদের নিউ ব্লগ, দেখা হচ্ছে আপনাদের সাথে চট্টগ্রাম গিয়ে।
আমরা এইমাত্র কিছুক্ষণ আগে আসলাম শায়েস্তাগঞ্জ থেকে চট্টগ্রাম রেল স্টেশনে আমরা এখন আছি। সো আমরা এখন ঈদ এক্সপ্রেস চট্টগ্রাম থেকে কক্সবাজার রওনা হবে, এই ট্রেনে উঠবো। কিছুক্ষণ পরেই ট্রেনটা ছেড়ে দেবে, মেবি সাতটার সময়, আর আধা ঘন্টা টাইম আছে। দেখতে পাচ্ছেন আমরা এখন কাউন্টারের ভিতরে আছি, আমাদের টিকিট আগে কাটার হয়ে গেছে। সো চলেন দেখা হবে আপনাদের সাথে কক্সবাজার গিয়ে। Let's go.
Everyone, train দিয়ে জার্নি করলে এরকম দৃশ্য সচরাচর অনেকগুলো দেখা যায়। দেখেন অনেক সুন্দর একটি দৃশ্য। আর ইতিমধ্যে আমরা চলে আসলাম কক্সবাজার রেল স্টেশন, আমরা দেখতে পেলাম। আমরা কিছুক্ষণ পরে কক্সবাজার রেল স্টেশনে নেমে যাবো। আর কক্সবাজার রেল স্টেশন আমাদের বাংলাদেশের মধ্যে খুবই বিখ্যাত একটি রেল স্টেশন। এটার কাজ এখনও চলমান অবস্থা রয়েছে।
এভরিওয়ান, আমরা এইমাত্র চলে আসলাম কক্সবাজার রেল স্টেশনে, আমরা এখন আছি। এইমাত্র আমাদের আমাদের ট্রেন ল্যান্ড করলো,
কি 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 আরেকবার বলুন।
অনেকটা সময় লেগে গেল, যাই হোক আমরা সহি সালামতে পৌঁছলাম। এভরিওয়ান, আমরা এখন কক্সবাজার রেল স্টেশনের বাইরে আছি। বাইরের দৃশ্যটা আমরা উপভোগ করতেছি, অনেক সুন্দর কক্সবাজার রেল স্টেশনটা অনেক সুন্দর করেছে। আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটি রেল স্টেশন, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর এই রেল স্টেশনটা, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আমার কাছে অনেকটা ভালো লাগছে। এখনো সব জায়গায় চালু হয় নাই, বাট সামনে সব জায়গায় চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এভরিওয়ান, আমরা রেল স্টেশন থেকে আমরা একটি টমটম করে আমরা আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। আর এখান থেকে কিন্তু অবশ্যই আপনার টমটমগুলো আপনাকে ভাড়া পুরাই নেবেন, না হলে এখানে কিন্তু মার্কেটিং চলে, অনেক ধান্দাবাজ এখানে রয়েছে। তো আমরা টমটম দিয়ে আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। কক্সবাজারে পৌঁছানোর পর যখন আপনি গাড়ির থেকে এই দৃশ্যটা প্রথম দেখতে পাবেন, আপনার মনটা জুড়ায় যাবে। এত কষ্ট করে যখন এই দৃশ্যটা দেখবেন, মনে করবেন না কষ্টটা কাজে লেগেছে, তখন আপনার মনটা অনেক খুশি হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, আমরা কক্সবাজার বিচে চলে আসলাম। তো আমরা এখন হোটেলটা নিছি, এটা দেখতে পাচ্ছেন বিচের কাছে, এখান থেকে বিচ দেখা যায় মোটামুটি। তো
এভরিওয়ান, এই হোটেলের নামটা বলা হয় নাই, এই হোটেলের নাম হচ্ছে হোটেল মিশুক। তো এটা রুম অনুযায়ী প্রাইস ধরা হয়, বিভিন্ন সময় ওঠানামা করে প্রাইস। তো এটা আপনারা কাউন্টারে এসে বা অনলাইনে কল করে আপনারা জানতে হবে। তো আমরা এখন welcome রুমটা দেখা দিচ্ছি, যেটাকে আপনারা এসেই welcome room এটা। তো আমাদের রুমটাও আপনাদেরকে ছোটো করে একটি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেকটা ভালো। তো এটা হচ্ছে আমাদের রুম।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন রাত্রে বিচে যাব, এই জন্য আমরা বাইরে হলাম সকল বন্ধু বান্ধব মিলে। এখানে আমরা অনেক আড্ডা করব, এখানে আড্ডা দেব। আমাদের হোটেল থেকে আমরা এইমাত্র বাহির হলাম। এভরিওয়ান, আমরা চলে আসলাম।
বিবি, আপনাদের রাতের কক্সবাজার দেখতে কেমন এক নজরে দেখুন। রাতের কক্সবাজারটা আসলে নিরিবিলি অনেকটা ভালো লাগে।
ওয়াও ওয়াও, এগুলো সব পানির ঢেউ। ওয়াও ভাই, আর নয় একা টাকা এবার সাগরের মাঝে হারিয়ে যাওয়া, আর দূরে তো যেতে পারবো না, কেন সাগরের ঢেউ এত বড় হয়। দেখতে পাচ্ছেন আমাদের উপরে হেলিকপ্টার দেখা যাচ্ছে, এটা হচ্ছে হেলিকপ্টার। পিছনে ক্যামেরা দাদা দেখাচ্ছি, সেটা হয়েছে হেলিকপ্টার, হেলিকপ্টার, হেলিকপ্টার। এভরিওয়ান, আমরা এখন এই রাত্রে আমরা এখানে যাবো, যাপন করবো। সো আমাদের হোটেলের উপর ছাদ মামা দেখতে পাচ্ছেন, আর আমরা থাকবো এই হোটেলের ভিতরে। আজকে অনেকটা এনজয় করবো। এই হোটেল থেকে সারা কক্সবাজারের ভিউ, সারা সমুদ্র সৈকতের পাচ্ছি। এখান থেকে পুরো রুমের মধ্যে আমরা এই ভিউটা আমরা নিতে পারবো। এক অসাধারণ একটি ভিউ, অসাধারণ, অন্যরকম একটি ভালো লাগা, ভালোবাসা হবে।
ভাইয়া চিংড়ি মাছ, চিংড়ি মাছ কি কি
কটা নেবেন স্যার আপনি?
কীভাবে
হিসাবে?
এগুলো হচ্ছে পিস ভাই আপনার, ঠিক আছে স্যার?
পিস কত করে বিক্রি করেন এগুলো?
পিস চারশো করে ভাই, শুধু চারশো।
মানে পিস চারশো করে না? আর কোরাল মাছ কত করে পিস?
এটা পুরো কেজি এক হাজার করে বারবিকিউ,
বারবিকিউ এক হাজার করে। এমনি পিস বিক্রি হবে না নাকি শুধু কেজি?
কেজি পিস সবগুলো হবে একদম তাজা মাছ।
আচ্ছা, এই মাছটার নাম কি?
সুরমা তিনশো করে,
টুনা, টুনা,
সুরমা বলতেছে।
টুনা মাছগুলো, শীতল মাছ, কোরাল মাছ, সাদা রূপচাঁদা, হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁকড়া, অরিজিনাল কাঁকড়া।
টাকা দেড়শো ভাই, দেড়শো একদম।
আচ্ছা,
এইটা কাকা কিভাবে বিক্রি হয়? নিয়ে তো
কাঁকড়া পিস হিসেবে
কত পিস কত পিস?
ভাইয়া কাঁকড়া কত করে পিস?
স্যার দেড়শো করবে আপনার জন্য, দেড়শো দুশো টাকা বিক্রি, দেড়শো করে।
ওই যেখানে রেডিমেড, এখানে আপনারা চাইলে খেতে পারেন, এখানে রেডিমেড করা আছে যে কাঁকড়া ভাজা, তারপরে চিংড়ি মাছ ভাজা, তারপরে
এখানে হচ্ছে বাজা করা। এটা এটা কি করা হয়েছে না এখনো করা হয় নাই? না, মশলা লাগানো হয়েছে।
এগুলো সব রেডি করে রাখছে। চাইলে তুমি এখান থেকে খেতে পারো। না ভাইয়া, thank you.
Salman Khan না হলে একটা।
এদিকে আমার বন্ধু দুটি কাঁকড়া নিল খাওয়ার জন্য, আমরা সবাই খাবো। আর ওদিকে কাঁচাই খেয়ে ফেলতেছে এরকম অবস্থায়। তারপর আরেকটি বন্ধু বাধা দিয়ে দেয় ও যাতে কাঁচা না খায়।
তারপর আমরা দুইটা কাঁকড়া ও চিংড়ি নেই আমরা খাওয়ার জন্য, দেখি কে কিরম টেস্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিংড়ি এবং কাঁকড়াগুলোকে ভালো করে ধোয়া হচ্ছে বা বানানো হচ্ছে।
তারপর সেগুলাকে পরিষ্কার পানি দিয়ে ধোয়া হচ্ছে, তারপর এগুলার মশলা লাগানো হবে।
কাঁকড়া ও চিংড়ি মশলাগুলো ভালোভাবে লাগাচ্ছে উনি। এখন সেগুলোকে বাজি করা হইতেছে। আর এদিকে আমার বন্ধু বান্ধব সবাই মিলে গান গাচ্ছে। ইতিমধ্যে চলে আসলো আমাদের কাঁকড়া এবং চিংড়ি। আমি তো প্রথম কাঁকড়া দেখে ঘৃণা করেছিলাম, তারপর দেখি খেয়ে দেখি না অনেকটা টেস্ট। প্রথম আমি চিংড়ি খাই, তারপর কাঁকড়াগুলো খেয়ে দেখলাম না অনেকটা টেস্ট, অনেকটা ভালো লাগতেছে। তো এভরিওয়ান, আমাদের হোটেল থেকে সকালে বুফে নাস্তা ফ্রি রয়েছে, সম্পূর্ণ নাস্তা ফ্রি, বুফে নাস্তা করাবে। তো এখানে কিন্তু দেখলাম অনেকটা আইটেম, আর আইটেমগুলো দেখলাম অনেকটা প্রায় পরিষ্কার, দেখলাম আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো কেউ দেখলাম অনেকটা টেস্ট পেলাম, এখানে আনলিমিটেড খাবার অসাধারণ। আর আমরা বন্ধু বান্ধব মিলে অনেকটা এনজয় করে আমরা খাবারগুলো খাইছি। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো খাবার আমরা নিয়েছি, কারণ অনেকটা টেস্ট হয়েছে এই খাবারগুলা, অসাধারণ এক কথা বলতে গেলে।
ভাঙবে রে তোমার।
তো এভরিওয়ান, নাস্তা করে শেষ, আমরা এখন বিচের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বিচের প্রস্তুতি আমরা নিয়ে আমরা এখন লিফটের মধ্যে আছি।
হাই এভরিওয়ান, আমরা
বাইন মারছে।
হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আসলে গুড মর্নিং বেজে গেছে বারোটা, আমরা ঘুম থেকে উঠছি এখন। যাই হোক, আমরা এখন বিচে যাচ্ছি। আমরা এখন কক্সবাজার সাগরে আমরা এখন গোসল করব।
এত সকাল সকাল বের হইছো সূর্য ওঠার আগে,
হ্যাঁ, আমাদের গুড মর্নিং দুপুরেই হয়, হ্যাঁ, এই জন্য আমরা একটু জমিদারের গুড মর্নিং বারোটার সময়,
সিলেটের এক একটা জমিদার আসছে, সব পাউডারে ঘুমতে ওঠে না একটা।
এই জন্য আমাদের গুড মর্নিং এখন শুরু হয়েছে। আর আমরা এখন সকালবেলায় সাগরে চলে আসলাম। আর আজকে সাগরে ভরপুর গোসল হবে।
দেখাই দে তাহলে বোঝা যেত।
হ্যাঁ, আমাদের হোটেলটা একবারে বিচের কাছেই, এক মিনিট সময় লাগে আমাদের বিচে যেতে।
হ্যাঁ বস, কোথায় আছেন বস? এই তো বস, আমরা বিচে যাচ্ছি এখন বস।
যাই হোক, আমরা সকল বন্ধু বান্ধব মিলে বিচে যাচ্ছি।
সাগরে পানি কমে গেছে, আমার পানি
আমি পিছনে ক্যামেরাটা দেখাই কতটুকু দূরে। ও দেখেন বিচটা এখানে আর আমাদের হোটেল এখানে। ওয়াও, আমরা চলে আসলাম।
আমার লস না ওটা।
প্রচুর রোদ, সামনে অনেক বড় সাগর। ওয়াও ভাই, গ্লাস দিয়ে দেখলে এগুলো হবে না, গ্লাস দিয়ে দেখলে ফিল পাবেন না আপনি। অনেক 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 সুন্দর।
انت ما في بوانا
রাতে ইয়াল্লা মামি মুশকিল গিয়া
يا ما في مشكلة يا يا الله يا مالك يا
ইয়া মাফি মুশকিলা
انت ما في بوانا
ইয়া হাবিবি ইয়া হাবিবি
يا الله يا يا পানি ইয়া ইয়া আল্লাহ।
ইয়া হাবিবি। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে সাগরের যদি পান না দেখা যায়, সাগরগুলো অনেক সুন্দর হয়। আর কক্সবাজারটা অনেক সুন্দর আসলে। সি বিচের মধ্যে তো আপনার জাহাজ দাঁড়ায় থাকে, এই জন্য এত সুন্দর লাগে না। এভরিওয়ান এক নজরে আমি দেখাই, সরি ভাই, অসাধারণ এক নজরে আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। কোনো হাবিবি ইয়া হাবিবি
انت ما في بوانا
কি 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 আরেকবার বলুন।
ولا হাবিবি
ইয়া আল্লাহ ভালো হবে ইয়া আল্লাহ।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ইয়াল্লা হাবিবি ইমকিন মাফি মুশকিলা। প্রথম প্রথম আমি সাগরের পানিতে পাও দিতে যাচ্ছি। সর্বপ্রথম আমি সাগরের পানিতে পাও দেব, আমাকে ভিজিয়ে নিয়ে যাবে। ওয়াও, ও পানিগুলো চলে যাচ্ছে আমার। ও পানি করলেন।
প্রথমবার এত বড় ঢেউ দেখলাম, আসলেই ভালো লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে। কক্সবাজারে যে কেন মানুষ আসে আমি এসে বুঝলাম। সাগর যে কতটুকু মজা আপনি না আসলে বুঝতে পারবেন না। আমাকে যদি কেউ প্রশ্ন করে সাগর নাকি পাহাড়, আমি অলওয়েজ বলবো সাগর। সাগর is the best. অসাধারণ সাগরের বাতাস আপনার যখন বয়ে যাবে, আপনার শরীরে যখন লাগবে, তখন আপনার হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। অনেক সুন্দর আর সাগরের দৃশ্য, কিন্তু সাগর কিন্তু অনেকের ভয়ঙ্কর হয়ে থাকে। তো তারপরেও সাগরটা অনেক ভালো লাগে। এক কথা বলতে গেলে আমাদের কক্সবাজারই অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর আমি মিশরের পিরামিড বানানোর চেষ্টা করলাম, অনেকটা ভালো লাগতেছে।
আমরা এখন যাচ্ছি বিচে। আমরা বিচ থেকে ঘুরে আইসা আবার আমরা বিচের উদ্দেশ্যে রওনা হলাম সকল বন্ধু বান্ধব মিলে। এখন সূর্যাস্ত আমরা দেখবো বিচে গিয়ে।
আর আমাদের হোটেল দেখে মাত্র বাহির হলাম। আমাদের হোটেলটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। গলা ভেঙে গেছে সারাক্ষণ, অনেক সময় আমরা সাগরে ছিলাম, প্রায় দুই তিন ঘন্টা মেবি এরকম হবে। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম বিচে। দেখতে পাচ্ছেন এখন সূর্যটা ডুবে ডুবে অবস্থায়, অসাধারণ ওয়েদার, অনেকটা ভালো লাগতেছে দেখেন, খুব সুন্দর। আর পানি কিন্তু আমি যে জায়গাতে ছিলাম এই জায়গাতে সকালে এই জায়গার মধ্যে পানি ছিল, বাট এখন পানি অনেক দূর গেছে। এটাকে জোয়ার বলে, পানি জোয়ারের টান হয়েছে, জোয়ার আসলে আবার পানি উপরে চলে আসে। সূর্যটা ডুবে ডুবে অবস্থায় অসাধারণ।
এভরিওয়ান, কক্সবাজার এসে মনটা অনেকটা হালকা পাতলা ফ্রেশ হয়ে গেল, অনেকটা ভালো লাগতেছে, অন্যরকম ফিল পাচ্ছি কক্সবাজারে, রিল্যাক্স, সবকিছু রিল্যাক্স হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সূর্য ডুবে ডুবে অবস্থায়, আর একটুকু বাকি আছে সূর্য ডুববে, এরকম অবস্থায় আমরা সবাই বসে আছি, সূর্য ডুববে কোথায় আমরা দেখবো এই সময়, অনেকটা ভালো লাগতেছে। গিয়েছিলাম শুটকি বাজারে, গিয়ে দেখি সব মাছ কাপ মেরে বসে আছে, কখন কার মাথা খেয়ে ফেলে সেটাও বলা যায় না। দেখেন এভরিওয়ান, আমরা আসলাম শুটকি কেনার জন্য, আর এখানে শুটকি দোকান দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি। অনেকগুলা মাছ লটকানো দেখে দেখে মানে ভালোই লাগতেছে। শুটকি, এত শুটকি কক্সবাজারে না আসলে আপনি দেখতে পাবেন না। অনেক বড় বড় শুটকি, অনেক জাতের মাছ রয়েছে সেখানে, আপনি চাইলেই নিতে পারবেন। অনেক ভালোভাবে ওরা প্যাকেটিং করে দেয়। দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ, এটা অনেক সুন্দরভাবে এখানে দোকানগুলো ডেকোরেশন করা হয়েছে। শুধু শুটকি আর শুটকি, এটা শুটকি মার্কেটে আমরা আসলাম এখন। আমরা এখন মার্কেট শেষ করে আমরা মার্কেট দেখছি কেমন দেখা যায়। আর আমরা কিন্তু অনেকগুলো মার্কেট করে ফেলছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস নিয়েছি, বাট আমাদের কালকে যাইবার প্ল্যান আছে বাসাতে। তো এদিকে দেখেন মার্কেটগুলা, এদিকে মার্কেটগুলো জিনিসপত্র কিন্তু অনেক দাম। আর এখানে কিন্তু অনেক রকমের ধান্দাবাজ রয়েছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। যে আসছেন সেই জানেন এই কক্সবাজারে কত রকম ধান্দাবান মানুষ আছে, অনেক রকম ধান্দাবাজ মানুষ এখানে রয়েছে, বাট সবগুলা থেকে সাবধানে থাকবেন। এখানে আমরা দেখলাম ডল, ডল নেওয়ার জন্য আসলাম আমরা এখন।
হ্যালো এভরিওয়ান, গলাটা অলরেডি ভেঙে গেছে। এখন বাজে দেড়টা, আমরা এখনো বিচে আছি। বিচের মধ্যে আমরা সবাই এনজয় করতে আছি, অনেক আনন্দ করছি আর অনেক মজা করলাম বন্ধু বান্ধব নিয়ে, হাসি ঠাট্টা করে গলাটা ভেঙে গেছে। দেখেন আমরা এখানে থাকবো, এখানে কিন্তু অনেক স্রোত, পানি দিয়ে অনেক সুন্দর দেখেন।
ভালো লাগছে। এখন কিন্তু সাগর অনেকটা ভয়ঙ্কর হয়ে গেছে। আমরা চলে যাব কিছুক্ষণ বাদে। দেখেন
এই সাগরের মানে রাতের রাত্রেবেলায় এই যে পানির পানি একটা ঝগড়া, হ্যাঁ, ঢেউয়ের যে একটা খেলা, অস্থির রে ভাই, অস্থির।
অসাধারণ। আসলে রাত্রে সাগরের পাড় থাকলে খুবই ভালো লাগে, আর সেটা যদি কক্সবাজার হয় সে তো আর বলা লাগে না। অসাধারণ, এক কথা বলতে পারি অসাধারণ।
এভরিওয়ান, আমাদের যাইবার সময় হয়ে গেছে, আমরা রুম ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা এখন হোটেল থেকে বাহির হয়ে যাব। আর আমাদের লাইটেজগুলা সবগুলা ওরা নিয়ে নিচ্ছে। অনেক ওরা আসছে দুজন, দেখেন কত সুন্দরভাবে নিচ্ছে ওরা। আসলে ভিআইপি হোটেলে উঠলে এরকম সুযোগ সুবিধা প্রায় পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কক্সবাজারটা দেখে যাবেন একবার হলেও, অনেক সুন্দর কক্সবাজার।